সুপ্রিয় দর্শক, সবাই প্রীতি ও শুভেচ্ছা নিন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি আজকে গুরুত্বপূর্ণ ইঙ্গিতপূর্ণ কিছু কথা বলেছেন। তিনি পাঁচ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মী হত্যার ইঙ্গিত দিয়েছেন। আমরা তার বক্তব্যটা একটু আগে শুনি।
ওবায়দুল কাদের বলেছিল পাঁচ লাখ লোক মারা যাবে, আমরা একটা লোকের গায়েও হাত দেই নাই, আমরা এখনো ধৈর্য ধারণ করতেছি।
অর্থাৎ ওবায়দুল কাদের বলেছিল যে আওয়ামী লীগ সরকার যদি পতন হয় তাহলে দাঙ্গা হাঙ্গামা কারণে পাঁচ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মী মারা পড়বে, এবং সেইটাকে কোট করে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে যে আমরা ধৈর্য সহকারে এখনো পরীক্ষা অপেক্ষা করছি। অর্থাৎ ধৈর্যের বাঁধ ভেঙে গেলে যে কোনো সময়ে আওয়ামী লীগ নেতা কর্মীদের উপরে এই এনসিপি সন্ত্রাসীরা হামলে পড়বে। তিনি সেই ইঙ্গিতে দিচ্ছেন, সেই আতঙ্ক, সেই ভয় তিনি দেখাচ্ছেন আওয়ামী লীগ নেতা কর্মীদের। কতটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ, কতটা ঔদ্ধত্যপূর্ণ হুমকি, প্রিয় দর্শক আপনারা একটু বিবেচনা করে দেখুন। এই জঙ্গি নেতা আর কি বলে আমরা আরেকটু শুনি।
বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। বিএনপি এই কনসেনসাস কমিশনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিয়ে আসার যে পায়তারা চালাচ্ছিল, বাংলাদেশের জনগণ সেই জায়গাটা ঠেকিয়ে দিয়েছে।
বিএনপি একটা দাবি হলো ঐক্যমত্য কমিশনে যে কোনো ধরনের গণভোট জাতীয় নির্বাচনের আগে হতে পারবে না। যদি গণভোট হওয়া লাগে তাহলে একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন হবে, হতে হবে। এটা হলো বিএনপির দাবি। কিন্তু অপরদিকে জামাত এবং এনসিপি জঙ্গিরা চাচ্ছে আগে গণভোট হতে হবে, হ্যাঁ ভোট না ভোট হতে হবে, তারপরে জাতীয় নির্বাচন হবে। অর্থাৎ তারা ক্ষমতায় যাওয়ার জন্য যেই ধরনের রাস্তা মসৃণ করা দরকার সেটা করার চেষ্টা করছে, যেটা বিএনপি বুঝতে পেরে তাদের এই পাতা ফাঁদে পা দিচ্ছে না। ফলশ্রুতিতে এই নাসিরুদ্দিন পাটোয়ারিরা বিএনপিকে হুমকি দিচ্ছে যে তারা যদি এই না ভোট এবং হ্যাঁ ভোটে রাজি না হয় তাহলে তারা একতরফাভাবে না ভোট এবং হ্যাঁ ভোট করে বিএনপিকে কবর দিয়ে দিবে। অর্থাৎ বিএনপিকেও নির্বাচনে আসার বা ক্ষমতায় আসার সমস্ত রাস্তা বন্ধ করে দিবে, এই ধরনের হুমকি দিচ্ছে। তিনি আরো হুমকি দিচ্ছে দেশে গৃহযুদ্ধ অবশ্যম্ভাবী। আমরা একটু শুনি।
তাদের উপর নতুন করে আরেকটা বর আবির্ভূত হয়েছে, সেটা হলো জাতীয় পার্টি। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ প্রশ্নে আমরা কোনো ছাড় দিব না, কারণ তারা আমাদের
আরে তোমরা জাতীয় পার্টি আওয়ামী লীগের প্রশ্নে ছাড় দিবা না। একটা জিনিস এরা কতটা গর্দভ অর্বাচীন চিন্তাও করে না এরা যতগুলো নেতা কর্মী আছে এনসিপির, একটা বাস, সিটিং বাসে যে কজন লোক থাকে সেই কয়জন এরা পরিপূর্ণ করতে পারবে না। অথচ কোটি কোটি জনসমর্থন সম্পন্ন আওয়ামী লীগকে তারা হুমকি দিচ্ছে এবং জাতীয় পার্টির যে লক্ষ লক্ষ জনসমর্থন আছে সেটাকে ইতিমধ্যে জামাত ভয় পেয়ে তাদেরকে নির্বাচন থেকে দূরে রাখার জন্য যে পায়তারা করছে, এনসিপিও জামাতের সাথে সুর মিলিয়ে এই জাতীয় পার্টিকে নির্বাচন থেকে দূরে রাখার সমস্ত আয়োজন সম্পন্ন করেছে। তার কথায় স্পষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে। আমরা আরেকটু শুনি।
পিঠের চামড়া তুলে নিয়েছিল। ওবায়দুল কাদের বলেছিল পাঁচ লাখ লোক মারা যাবে, আমরা একটা লোকের গায়েও হাত দেই নাই, আমরা এখনো ধৈর্য ধারণ করতেছি।
এখনো ধৈর্য ধারণ করতেছে, তারা একটা লোকের গায়েও হাত দেয় নাই। তাহলে বত্রিশ নাম্বার গড়িয়ে দেওয়া হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীকে নিষ্ঠুর নির্মম পাশবিক কায়দায় হত্যা করা কারা করেছে? এনসিপি সমন্বয়ক নামক, জামাত নামক, বিএনপি নামক সন্ত্রাসীরাই তো করেছে। আবার বলছে তারা নাকি ধৈর্য ধারণ করছে, অর্থাৎ ধৈর্যের বাঁধ ভেঙে গেলে আওয়ামী লীগের পাঁচ লক্ষ নেতাকর্মীকে মেরে ফেলার যে মিশন, তারা সেই পরিকল্পনায় এগুচ্ছে। আমরা দেখি আর একটু।
কিন্তু যদি বাধা দিতে আসেন, সেখানে কিন্তু চরম বাধা আমরা গড়ে তুলব। এবং আপনারা যারা রাজনীতি করছেন, রাজনৈতিক মহলে আছেন, যে ছাত্ররা ঘুমিয়ে গিয়েছে, পড়া টেবিলে চলে গিয়েছে, আমরা পড়তেও জানি, ঘুমাইতেও জানি, রাজপথে বাস নিয়ে নামতেও জানি।
প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে এই যে গর্ব করছে, সে দম্ভ করছে, ছাত্ররা মনে হয় লক্ষ লক্ষ এই এনসিপি নামক জঙ্গিদের ডাকে চলে আসবে রাস্তায়, তারা দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত হবে। অথচ আমরা দেখতে পাচ্ছি বিপরীত চিত্র, যেখানে সমন্বয়ক নাম শুনছে সেখানে সাধারণ জনতা প্রতিরোধ গড়ে তুলছে এবং তাদেরকে চরম ধোলাই দিচ্ছে। সমন্বয়ক একটা গালিতে রূপান্তর হয়েছে, যেখানে পাচ্ছে সাধারণ জনতা এতটাই ক্ষুব্ধ তাদের উপরে, তাদের নাম শুনলেই তাদের পিঠের চামড়া তুলে নিচ্ছে সাধারণ জনগণ, আম জনতা।
সেজন্য বিএনপিকে আহ্বান জানাবো, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে সংসদে নেওয়ার ভুলও কল্পনা করিয়েন না। বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। এজন্য আমরা বলবো, বিএনপি একটি বড় দল, আপনারা না ভোটের মধ্য দিয়ে নিজেদের মৃত্যুর কবর রচনা করবেন না।
অর্থাৎ একদিকে বলছে বিএনপি একটা বড় দল, আবার একদিকে বলছে যে না ভোটের মাধ্যমে কবর রচনা করেন না। অর্থাৎ তারা বলতে চাচ্ছে যে স্পষ্ট বক্তব্য, বিএনপি যদি হা ভোট না ভোটে না আসে তাহলে তারা আয়োজন করে ভোট দিবে, সেখানে অল্প সংখ্যক ভোট দিয়ে বিএনপিকে নিষিদ্ধ করবে, যেমনটা করেছে আওয়ামী লীগের ক্ষেত্রে। তারা বিএনপিকে জোর জবরদস্তি কামানের জোরে করবে, সেটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে এই নাসিরুদ্দিন পাটোয়ারি। বিএনপিকে এইভাবেই হুমকি দিচ্ছে। এখন বিএনপি যদি হুমকিতে তাদের পা কাঁপাকাঁপি শুরু হয়, প্যান্ট হলুদ হয়ে যায়, তাহলে এই নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে পায়ে ধরে পদলেহন করবে, আর না হলে রুখে দাঁড়াবে বিএনপি। দেখা যাক বিএনপির শক্তিমত্তা মাঠে কতটুকু।
আর ডক্টর ইউনূসের কাছে আহ্বান জানাবো, দ্রুত গতিতে এই আদেশ জারি করেন, জনসম্মুখে উপস্থিত হন। আমাদের হাতে সময় বেশি নেই, দেশ অন্য পরিস্থিতির দিকে যাচ্ছে। ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন দেন। আপনি যদি ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন না দিতে পারেন, তাহলে পরবর্তীতে যদি কোনো গৃহযুদ্ধের পরিস্থিতি হয়, সে দায়িত্ব আপনার কাঁধে বর্তাবে।
অর্থাৎ নাসিরুদ্দিন পাটোয়ারি এতক্ষণে এক লাইনে এসেছে যে দেশ যে একটা খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে, অর্থাৎ তাদের কম্পন শুরু হয়ে গেছে বুকের ভিতরে, দেশ যে অন্যদিকে যাচ্ছে সেটা তারা বুঝতে পেরেছে। এই জন্য তারা পাগলের প্রলাপ বকা শুরু করেছে এবং সে আরো ইঙ্গিত দিচ্ছে দেশ গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। এর আগে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে সমন্বয়ক আসিফ মাহমুদ বলেছিল তারা গৃহযুদ্ধের ডাক দিত যদি sheikh hasina সেদিন পতন না হতো, এবং সমন্বয়ক hannan masud বলেছিল তারা গৃহযুদ্ধের জন্য প্রস্তুত, এবং নাহিদ ইসলাম বলেছে তারা গৃহযুদ্ধের জন্য প্রস্তুত। অর্থাৎ তাদের হাতে প্রচুর পরিমাণ অস্ত্র শস্ত্র গোলা বারুদ মজুদ আছে। এই নাসিরুদ্দিন পাটোয়ারি আবারও প্রমাণ করলো। অর্থাৎ এই গৃহযুদ্ধটা কে করবে? এই নাসিরুদ্দিন পাটোয়ারি নামক এনসিপি জামাত ইসলামের সমন্বয়ক জঙ্গিরাই এই গৃহযুদ্ধ বাঁধানোর পায়তারা করছে, যাতে করে নির্বাচনটা দেওয়া না যায় দেশের ভিতরে। এরা জানেন বেশ কয়েকটা প্রকল্প এরা হাতে নিয়েছিল, আগুন সন্ত্রাস করে নির্বাচনকে বানচাল করা। এর পরবর্তীতে বিফল হওয়ার পর আরো আবার আসলো হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে দেশকে অস্থিতিশীল জায়গায় নিয়ে নিয়ে যেয়ে নির্বাচনকে ভণ্ডুল করে দেওয়া, জঙ্গিবাদী রাষ্ট্রে রূপান্তর করার কয়েকটা প্রচেষ্টা এরা ব্যর্থ হওয়ার পর এখন সরাসরি দেখেন গৃহযুদ্ধের হুমকি দিচ্ছে এই জঙ্গি এনসিপি নেতারা। প্রিয় দর্শক, আপনারা বিবেচনা করুন যে এরা কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে। আওয়ামী লীগের পাঁচ লক্ষ নেতাকর্মী মেরে ফেলবে এবং দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়ার ডাক দিচ্ছে এবং বড় বড় দল বিএনপিকে হুমকি দিচ্ছে, বিন্দুমাত্র চিন্তা করছে না এদের পায়ের তলায় মাটি আছে কিনা নাই। তবে হ্যাঁ, একটা জিনিস হতে পারে যে এরা এতটাই আতঙ্কগ্রস্ত, এতটাই তটস্থ আওয়ামী লীগের আতঙ্কে যে পায়ের তলা থেকে যখন মাটি সরে যাচ্ছে আস্তে আস্তে, মানুষ যখন বিক্ষুব্ধ হয়ে যাচ্ছে এদের কারণে, তখন এগুলো বুঝতে পেরে এই হুমকি ধামকি দিয়ে যদি নিজেদের পিঠ বাঁচানো যায়, নিজেরা যদি নিজেদেরকে কোনো রকম রক্ষা করতে পারে তাহলে হয়তো বাঁচতে পারবে, এই চিন্তা করছে। কিন্তু বাচাদন, তোমাদের এইসব উল্টাপাল্টা বক্তব্য, হুমকি ধামকি তোমাদের রক্ষা কবচ হবে না। তোমরা এটা বুঝতে পেরেছো, এই জন্য তোমাদের নানান ধরনের মতি বিভ্রাট বিম্র মতি বিভ্রাট হলে মানুষের যা করে সেই ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছ, কিন্তু এগুলো তোমাদের রক্ষা কবচ হবে না, তোমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। ধন্যবাদ প্রিয় দর্শক সাথে থাকার জন্য। আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।